তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো তোমাদের সাথে আমি ভিডিওটা অনেক দিন ধরে শেয়ার করব ভাবছিলাম, কিন্তু করা হচ্ছিল না। তো চলো, যেহেতু সামনে পুজো, তাই হচ্ছে মা বলেছিল রান্নাঘরটা ক্লিন করতে। সমস্ত জিনিসপাতি আমি তার জন্য বের করে নিয়েছিলাম, আর বের করতেই আমার পেয়ে গেছিলো প্রচণ্ড খিদে। তাই আমি এখানে ফার্স্টেই রাতের ভাত ছিল, ভাতটাকে ফ্রাই করছিলাম। দেন আমি রান্নাঘরটাকে ক্লিন করে সমস্ত জিনিসপাতি রেখে দিয়েছিলাম। আর বাজার থেকে আমি কিছু নিয়ে এসেছিলাম জিনিস, সেগুলো তোমাদেরকে দেখাই চলো। তো এখানে ছিল চাউমিন, ভুজিয়া, ডিম, পাউরুটি, মুড়ি, পাসপাস। পাসপাস খেতে আমার ভালো লাগে, তাই দোকান গেলে আমি পাসপাসটা নিই। ছিল দুধ। দেন আমি সমস্ত রান্না টান্না করে সব কিছু খেয়ে দিয়ে এখন সোজা ঘুমিয়ে পড়বো, কারণ আমি প্রচণ্ড টায়ার্ড। তারপরে আমি চলে যাচ্ছিলাম ডিউটিতে। ডিউটিতে এসে সমস্ত কাজ বাজ কমপ্লিট করে বসেছিলাম, খেয়ে নিচ্ছিলাম পাস পাস, যেটা তোমাদেরকে আগেই বললাম আমি ডিউটিতে পাস পাসটা নিয়ে আসি। দেন অনেক রাত হয়ে গেছিলো, তাই আমরা এখন খেয়ে নিব। তো এখানে চাউমিন, মোমো ছিল, আরও অনেক কিছু ছিল। তো চলো আজকের জন্য।